ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের শীর্ষ পর্যায়সহ তাদের ঘনিষ্ঠ ব্যবসায়ী ও নেতাকর্মীদের নামে বিভিন্ন ধরনের সম্পদের সন্ধান মিলেছে যুক্তরাজ্যে। দেশ থেকে ব্যাংক লুট ও বিভিন্ন পর্যায়ে দুর্নীতির মাধ্যমে অর্জিত টাকা বিদেশে পাচার করে এসব সম্পদ গড়ে তোলা হয়েছে বলে প্রাথমিক তদন্তে উঠে এসেছে। এর মধ্যে এখন পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার বাড়ি, শেখ রেহানার মেয়ে ও যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকীর লন্ডনে একটি বিলাসবহুল ফ্ল্যাট শনাক্ত হয়েছে। পতিত প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়ের অফশোর বিনিয়োগের তথ্য অনুসন্ধান চলছে। এছাড়া প্রধানমন্ত্রী বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ও বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমানের ছেলে ও ভাতিজার নামে বিলাসবহুল বাড়ি পাওয়া গিয়েছে। আওয়ামী লীগ সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাওয়াদের নামে বাড়ি, ফ্ল্যাট, গাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও ব্যাংকে অর্থ জমার তথ্য পাওয়া গিয়েছে। এছাড়াও আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ ব্যবসায়ী ও নেতাকর্মীদের নামে যুক্তরাজ্যে সম্পদের সন্ধান পাওয়া গিয়েছে। সেগুলোর বিষয়ে বিশদ তদন্ত হচ্ছে। সম্পদের মধ্যে বিলাসবহুল বাড়ি, গাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান এবং ব্যাংকে অর্থ জমার তথ্য মিলেছে। এদিকে আওয়ামী লীগ সরকারের সময় আলোচিত বড় ধরনের দুর্নীতির ঘটনাগুলো সরকারের একাধিক সংস্থা থেকে তদন্ত চলছে। এর মধ্যে বাংলাদেশ আর্থিক গোয়েন্দা ইউনিট বা বিএফআইইউ, দুর্নীতি দমন কমিশন বা দুদক, জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল বা সিআইসি, পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডিও এর সঙ্গে জড়িত রয়েছে। পাশাপাশি আন্তর্জাতিক একাধিক তদন্ত সংস্থার সহায়তা নেওয়া হচ্ছে। এখন পর্যন্ত এদের তদন্তের ভিত্তিতে তৈরি প্রতিবেদন থেকে এসব তথ্য পাওয়া গিয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের সহযোগী সংস্থা কেন্দ্রীয় গোয়েন্দা সেল বা সিআইডি দেশ থেকে টাকা পাচারের ঘটনা ব্যাপকভাবে তদন্ত করছে। সংস্থার একটি টিম সম্প্রতি বিভিন্ন দেশ ঘুরে এসেছে। তারা সাইফুজ্জামান চৌধুরী, নাসা গ্রুপের নজরুল ইসলাম মজুমদার সহ ওরিয়ন গ্রুপ ও আরও একটি গ্রুপের নাম যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাতে থাকা সম্পত্তি, ব্যবসায় বিনিয়োগ সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা হয়েছে। এছাড়াও S Alam group, Summit group ও পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের অফশোর বিনিয়োগের তথ্য অনুসন্ধান করেছে। আলোচ্য গ্রুপের সম্পদের বেশ কিছু আলোকচিত্র তারা নিয়ে এসেছে। এখন পর্যন্ত বাংলাদেশের দেওয়া তথ্যের ভিত্তিতে তিনজনের সম্পদ জব্দ করা হয়েছে। এর মধ্যে রয়েছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের 336টি বাড়ি বা ফ্ল্যাট ও ব্যাংক হিসাবে 35 কোটি টাকা জমা অর্থ। এগুলো কেনার দাম কম হলেও বর্তমান বাজার মূল্য প্রায় 1025 কোটি টাকা। সালমান এফ রহমানের ছেলে সায়ান এফ রহমান ও তার ভাতিজা শাহরিয়ার রহমানের দুটি বিলাসবহুল বাড়ি জব্দ করা হয়েছে। এই দুটির মূল্য প্রায় 77 লক্ষ পাউন্ড বা বাংলাদেশি মুদ্রায় 1300 টাকার বেশি। আরও একটি ব্যবসায়ী গ্রুপের দুজন নামে যুক্তরাজ্যে সম্পদের তথ্য পাওয়া গিয়েছে। সেগুলো জব্দ করার জন্য অনুরোধ জানিয়ে যুক্তরাজ্যের।